আমার এই উদ্ভাবনী গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোসাম্মদ আয়েশা আক্তার, সহকারী শিক্ষক, ফাগুয়ারতিয়ার সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাগাতিপাড়া, নাটোর। আমার উদ্ভাবনী গল্পের নাম মেডিটেশন। Slogan: meditation is wealth because it's good for health. শ্রেণীকক্ষে শিশুর সুফল দিকগুলো। মেডিটেশন শিশুর মস্তিষ্কের সেই অংশগুলোকে সক্রিয় করে তোলে যা স্মৃতি ধরে রাখে। নিয়মিত মেডিটেশন চর্চায় শিশুর মনোযোগ বৃদ্ধি পায় ও মনের অস্থিরতা দূর হয়। শেখার আগ্রহ বৃদ্ধিতে সহায়ক। ধৈর্য শক্তি বৃদ্ধি পাবে। শ্রেণীকক্ষের বাইরে শিশুর সুফল দিকগুলো। সমবয়সীদের প্রতি সহমর্মিতা। প্রতিকূল পরিস্থিতিতে রাগ, ক্ষোভ, জিদ সামলানোর দক্ষতা। ধৈর্য শক্তি বৃদ্ধি পাবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। নিয়মিত মেডিটেশন চর্চায় শিশুর শরীর, মন প্রাণবন্ত দেখায়। শিশুরা তার পরিচিত পরিমণ্ডলে যা দেখে তা খুব সহজেই রপ্ত করে ফেলে। তাদের এই সহজাত প্রবণতাকে কাজে লাগিয়ে খুব সহজেই শিশুকে তার প্রয়োজন অনুযায়ী যে কোনো কিছু শেখানো যায়। আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের জন্য আমার এই উদ্ভাবনী আইডিয়াটি মেডিটেশন। মেডিটেশন ছোট বড় সকলের জন্যই অনেক উপকারী, আমরা সবাই জানি। এই মেডিটেশন আমার শিশুদের আমি শ্রেণীতে যখন কোনো সমস্যার সম্মুখীন হই তখন আমি করাই। মেডিটেশনের সময় আমি 5 থেকে 10 মিনিট ব্যবহার করি। শ্রেণীকক্ষের বাইরে নিয়েও করি অথবা শ্রেণীকক্ষের ভেতরেও আমার সুবিধা মতো আমি পরিচালনা করি। আমার শিশুরা মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনে এবং তারপরে তারা নীরব হয়ে যায়। তখন আমি বুঝি যে না, মেডিটেশন আমার জন্য অনেক উপকারী এবং আমার শিশুদের জন্য আমার শ্রেণীর কার্যক্রম পরিচালনা করতে অনেক সুবিধা হয়।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।